সাধারণত ইহাই দেখা যায় যে যাহারা সন্ন্যাসী তাহারা হয় কখনও বিবাহ করেন নাই, কিংবা বিবাহ করিয়া থাকিলে পত্নীর সহিত সমুদয় সম্বন্ধ বর্জন করিয়া এবং তাহাকে ত্যাগ করিয়া গৃহত্যাগী হইয়াছেন। পরমহংস রামকৃষ্ণ সন্ন্যাসী ছিলেন, কিন্তু তিনি 24 বৎসর বয়সে বিবাহ করিয়াছিলেন। বাল্যকালে যখন তাহার বিচার করিবার ক্ষমতা ছিল না, তখন কিংবা তাহার অনভিমতে কেহ তাহার বিবাহ দেন নাই। তাহার বিবাহ তাহার সম্মতিক্রমে হইয়াছিল। তাহার জীবনচরিতে লিখিত আছে যে তাহারই নির্দেশ অনুসারে পাত্রী নির্বাচন হইয়াছিল। কিন্তু তিনি একদিকে যেমন পত্নী লইয়া সাধারণ গৃহস্থের ন্যায় ঘর করেন নাই, তাহার সহিত কখনও কোনো দৈহিক সম্বন্ধ হয় নাই, অন্যদিকে আবার তাহাকে পরিত্যাগও করেন নাই, বরং তাহাকে নিকটে রাখিয়া স্নেহ, উপদেশ ও নিজের দৃষ্টান্ত দ্বারা তাহাকে সহধর্মিণীর মতো গড়িয়া তুলিয়াছেন। ইহা তাহার জীবনের একটি বিশেষত্ব। কিন্তু বিশেষত্ব কেবল রামকৃষ্ণের নহে, তাহার পত্নী সারদামণি দেবীরও বিশেষত্ব আছে। সত্য বটে, রামকৃষ্ণ সারদামণিকে শিক্ষাদি দ্বারা গড়িয়া তুলিয়াছিলেন, কিন্তু যাহাকে শিক্ষা দেওয়া হয়, শিক্ষা গ্রহণ করিয়া তাহার দ্বারা উপকৃত ও উন্নত হইবার ক্ষমতা তাহার থাকা চাই। একই সুযোগ্য গুরুর ছাত্র তো অনেক থাকে, কিন্তু সকলেই জ্ঞানী ও সৎ হয় না। সোনা হইতে যেমন অলঙ্কার হয়, মাটির তাল হইতে তেমন হয় না। জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণ।